তাদের ঘোষণা দেওয়া হয়েছে, তারা সেখানে থাকবে। আর একটি কথা, আমাদের এই মিছিল শেষে আমাদের এক থেকে নয় নম্বর হরিনাথপুর পর্যন্ত প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, কর্মপরিষদ সদস্যবৃন্দ, আমরা সবাই জামাতের উপজেলা অফিসে আমরা মাগরিবের নামাজ আদায় করে আমাদের দুইটি গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, তা নিয়ে আজকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। প্রিয় দিনী ভাই সব, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার সম্মানিত রাজনৈতিক সেক্রেটারি, সাদুল্লাপুর পলাশবাড়ি গণ মানুষের নন্দিত নেতা, আজ আগামী দিনের এমপি প্রার্থী অধ্যক্ষ মৌলানা নজরুল ইসলাম নবু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ রাখছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. অন্ধকার এই আলোচনা সভার জনাব সভাপতি, উপস্থিত আমার পলাশবাড়ী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অমুসলিম ভাইদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত ভাই বন্ধুগণ, আমার দেরি হওয়ার কারণ হলো সাদুল্লাপুর মিটিং এ বক্তৃতা দিয়ে আমি গাড়ি চলে আবার রওনা দিয়েছি এখানে। এই জন্য আমি আপনাদের কাছে কয়েকটি কথা শুধু বলবো। আমরা আন্দোলন করছি আজকে হলো জুলাই আন্দোলনের যে সনদে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, জুলাই সনদ যদি অনুমোদন না হয়, পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন না হয়, তাহলে এই আন্দোলনের রক্ত দেওয়া বৃথা যাবে এবং নিরপেক্ষ নির্বাচন হতে সংশয় হবে। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা কেন্দ্রীয় সংগঠনের আনুগত্য করি। আমাদের সেক্রেটারি জেনারেল ঢাকায় প্রোগ্রামে স্পষ্ট বলেছেন, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, তবে সুষ্ঠু নির্বাচন চাই। জুনের সনদ অনুমোদনের মাধ্যমে, পিয়ার পদ্ধতির মাধ্যমে আমরা সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতেই চাই। অন্য কোনো পন্থা অবলম্বন করে লাভ হবে না। বিগত দিনে রক্ত দিয়েছি, শহীদ হয়েছি, ডান্ডে করে উঠে গিয়েছে, কিন্তু আমরা মাথা নত কারো কাছে করি না। ওই দিন ভুলে যেতে হবে সকলকে, যারা নির্যাতন চালিয়ে, যারা হত্যা করেছেন, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছেন, দিনের ভোট রাতে নিয়েছেন, এমন পায় তারা করলে তার বাংলাদেশে থাকাই হবে না। হাসিনার মতন পালাতে হবে, হাসিনার মতন পালানোর জায়গা খুঁজে পাবেন না। এই জন্য বিগত দিনে যাদের নিয়ে আমরা আন্দোলন করেছি, সংগঠন করেছি, সেই বন্ধু সংগঠন নিয়ে বলতে চাই, আপনাদের ভুল এখনো সংশোধন হয় নাই। আপনারা জামাতের নেতাদেরকে রাজাকার বলেন, লজ্জা হয় না? লজ্জা হয় না? আপনাদের নেতার বাপই রাজাকার। জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিল তখন প্রধানমন্ত্রী কে ছিল? শাহ রহমান কে ছিল? সে তো রাজাকারের লিডার ছিলেন। এই কথাগুলি আপনারা ভুলে যান কেন? জামাত ইসলামী রাজাকারের সংগঠন নয়, জামাত ইসলামী ইসলামী আন্দোলন করে আমরা এই জমিনে আল্লাহ সব লোকের সাহায্য প্রতিষ্ঠা আন্দোলন করছি। আগামী দিন সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে আমরা আগামী দিন সরকার গঠন করবো ইনশাআল্লাহ। আর কথা না পারে আমরা মিছিল শুরু করব। শুধু আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, আজকের উপস্থিতি আপনারা এখান থেকে বুঝতে পারছেন না, আমি হয়তো যে ঢুকতে বুঝতে পেরেছি এই মাটি পলাশবাড়ির মাটি জামাত ইসলামের ঘাঁটি। ওই আবল তাবল বলে বকে লাভ নেই, মাথা ফিতে বাঁধলেও লাভ নেই। আমরা আগামী দিনে আগামী দিনে আমরা এই জমিনে পলাশবাড়ি সাদুল্লাপুরের জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় সাদুল্লাপুরও ফার্স্ট হবে, পলাশবাড়ি তো অগণিত ভোটে ফার্স্ট হবে ইনশাআল্লাহ। আমরা মিছিলের নামে আগামী দিনে আমরা আজকে উপস্থিতি সকল এলাকায় গিয়ে আমরা সুষ্ঠুভাবে ময়দানে কাজ করবো। কেন্দ্রীয় সংগঠনের যে কোনো মুহূর্তে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো। সকলে হাত তুলে দেখা কেন্দ্রীয় সংগঠনকে আমরা বাস্তবায়নের চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
এখন।